এইটা হলো বাংলাদেশ। এই বাংলাদেশে অনেক কিছু হওয়া সম্ভব। শরীফ থেকে শরীফা হওয়া যায়, কলার ব্যবসা করে চারশো কোটি টাকার মালিক সহ সাধারণ মানুষ রাজাকার হতে পারে। এক কথায় ভালো মানুষগুলো দেশের শত্রু। আমি একজন ফানি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বলতেছি যে আমার কথাগুলো বলা উচিত হবে না, তারপরও বলতেছি, বাঙালি জাতি কখনো কোনো দিন ভালো হবে না, বা ওগুলো ভালো করা সম্ভবই না। ওরা ভালো মন্দ, ওরা নিজেদের ভালো মন্দটাই বুঝে না, তাই ওরা কীভাবে নিজেদেরকে পরিবর্তন করবে? পরিবর্তন করা ভালো মন্দই যে বোঝে না, তা পরিবর্তনের তো কোনো প্রশ্নই আসে না সেখানে। এখন আমরা একজনকে সরকারের দায়িত্ব দিছি, এখন তাকে দেশ পরিচালনা করতে তো একটু সময় দিতে হবে, তাই না? তার রেখে আমরা দৈনিক আন্দোলন করি। তিনি চান দেশের জন্য ভালো কিছু করতে, তা রেখে তোমরা তার পিছে লেগে আছো যাতে যে সে দেশ থেকে খুব তাড়াতাড়ি চলে যায়। সে বলছে না যে ভোট হওয়ার পর সে এমনিতেই দেশে থাকবে না, তার কোনো বেতনভুক্ত চাকরি করার দরকার পড়ে না। এখন আমরা সকলেই চাইতেছি তার পরিবর্তে অন্য কোনো সরকার আসুক, দেশ শাসন করুক। দেশ তো অবশ্যই কোনো না কোনো সরকার এক সময় শাসন করবে, তাই না? তারা যে ক্ষমতা নিয়ে একটু দৌড়দৌড়ি অনেক করতেছে, তারা কতটুকু দেশ উন্নত করবে দেখে তো বোঝা যাচ্ছে না যে তারা দেশ উন্নত করতে পারবে। তারা তো ক্ষমতা নিয়ে অহংকার করতেছে। এখন আমি এই কথা বললাম কেননা পরের দিন আমি দেশে নাও থাকতে পারি, কেননা গুম হয়ে যাইতে পারি, অনেক কিছুই সম্ভব। বললাম তো এটা বাংলাদেশ, এখানে ভালো কথার কোনো দাম নাই। দেশের রাজনীতিবিদদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে ক্ষমতায় আসুক কোনো মহিলাকে যেন ক্ষমতার চেয়ার না দেওয়া হয়। কেননা একজন মহিলা দ্বারা ঘর সংসারই সম্ভব, একটা দেশ চালানো সম্ভব না। আমরা সবসময় আমেরিকার কথা মতো চলি, আমেরিকা এই করে ওই করে, আমেরিকা নারী পুরুষ সমান অধিকার দিছে, কিন্তু আসলে এটা কতটুকু বাস্তব? ওরা জানে যে একজন মহিলা দিয়ে দেশ চালানো সম্ভব না, এই কারণে ক্ষমতার চেয়ারে কখনোই ওরা একজন মহিলাকে বসায় না। আর আপনার যদি বিশ্বাস না হয়ে থাকে আপনি গুগলে সার্চ দেন, গুগলে কোনো মহিলাদের লিস্টই খুঁজে পাইবেন না। ওরা জানে একজন মহিলা দ্বারা আর যাই হোক একটা দেশ চালানো কখনোই সম্ভব না। তাই আমরা সকলেই চাই দেশকে যে ক্ষমতা আসুক দেশকে সুন্দরভাবে পরিচালনা করুক, দেশের শান্তি সুরক্ষা বজায় রাখুক এবং দেশের আইন শৃঙ্খলা বজায় রাখুক। আমি মূলত শাহবাগীদের নিয়ে কিছু কথা বলতে চেয়েছিলাম, কিন্তু কি বলবো ওদেরকে নিয়ে? ওরা আন্দোলন করে, ছাত্র আন্দোলনের নামে নষ্টামি করে, এগুলো তো দেখে আমার এ ওদের নিয়ে কোনো ভিডিও বানানোর ইচ্ছা নাই, এই কারণে আমি ওদেরকে নিয়ে কোনো ভিডিও বানাইলাম না। ওরা ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন করে, কিন্তু ওরা নিজেরাই চলাফেরা অন্য রকমের। ওদের চলাফেরা দেখলে মনে হয় না যেন ওরা চায় না যে একবার এটা হোক, ওরা চায় এটা হোক, এটা চলতেছে চলতে থাকুক। ওরা আন্দোলনের নামে নষ্টামি করে, এগুলো তো আর মানুষ মেনে নিতে পারে না, তাই না? এই কারণে ওদের বিরুদ্ধে কথা বলতে গেলে তাইলে তাই ছাত্র কথা বলতে চাই না। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওতে লাইক কমেন্ট কিচ্ছু করা লাগবে না, ভিডিওটা দেখছেন আশা করি বুঝতে পারছেন কথাগুলো। আর আমার যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন।